একদমই নতুন এসেছে, সেটা হচ্ছে ক্যামন 30। আর এই ক্যামন 30 লুকিংটা দেখতে পাচ্ছেন, দারুণ একটা লুকিং, একদম সুপার স্লিম একটা ডিভাইস।
13,199 টাকা। ওয়াও,
13,199 টাকা, এটা মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস।
13,199 টাকায় Motorola G24 পাওয়ার।
প্রাইসটা কিন্তু হবে মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 20,199 টাকা।
কি বলেন ভাই, 20,199 টাকায়?
মার্কেট থেকে এই প্রোডাক্টটা নিতে চাইলে 20,500 নিচে কিন্তু কেউ দিতে পারবে না, আমরাই দিচ্ছি 20,199 টাকায়।
ওয়াও,
200 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ডুয়াল স্পিকার, 67 ওয়াটের ফাস্ট চার্জিং, 5000 mAh battery, G99 ultra processor. Gaming ডিভাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন Poco X6 Pro, MediaTek 8300 processor, এটাও কিন্তু বর্তমান বাজারে খুবই ভালো চলছে। 120 হার্জের AMOLED display, Snapdragon 685 processor, 108 megapixel camera. দেখতেই পাচ্ছেন ক্যামেরার প্যাটার্নটা কিন্তু অসাম একটা প্যাটার্ন এবং লুকিংটাও দারুণ। X8B, X9B যে দুটি মডেল হনারের মধ্যে সবথেকে বেশি মার্কেটে এখন চলছে, যেমন স্মার্ট একটা ডিভাইস, স্লিম ফোন, এবং এটাতে আপনি পাবেন 12 GB RAM, 256 GB ROM. Redmi 11 Prime মার্কেটে কিন্তু একদমই অ্যাভেলেবেল নাই, কিন্তু আমাদের স্টকে আপনারা পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন G99 processor 9800 টাকায়, 4 GB RAM, 128 GB ROM. এটা কিন্তু 9800টা দেখতে যেমন সুন্দর, এর সার্ভিসগুলোও কিন্তু খুবই ভালো।
9,800 টাকায় ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
100% ইনঅ্যাক্টিভ ডিভাইস পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 10 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। কপি ক্লোন প্রুফ করতে পারলে 200% ক্যাশব্যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক নতুন মোবাইল ফোন রাখা হয়েছে। Low budget, mid budget, premium, বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো স্মার্টফোনই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে মোবাইল নেটওয়ার্ক, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে 39 নম্বর শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন রাজ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তো অনেক কালেকশন রেখেছেন ভাই, আজকে কেমন ধামাকা অফার থাকবে ভাইয়া?
আজকে মার্কেটে সেরা প্রাইস থাকবে। আর আমার কাছে দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু Xiaomi আছে, Realme আছে, Motorola আছে, Tecno, Infinix, Samsung, প্রত্যেকটা ব্র্যান্ডের অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টে মার্কেটের বেস্ট প্রাইস দিব।
ওকে, তো আমরা একটা একটা করে প্রত্যেকটা ফোনই দেখে নেবো ইনশাআল্লাহ। ফার্স্টে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
ফার্স্টে আজকে আমরা G24 পাওয়ার দিয়ে শুরু করব, কারণ বর্তমান বাজারে সবথেকে লেটেস্ট মডেল লো বাজেটের মধ্যে এই মডেলটা সবথেকে বেশি চলছে।
G24 পাওয়ার, হ্যাঁ
কারণ লো বাজেটের মধ্যে এই ফোনটাতে আপনি পাবেন 8 GB RAM, 128 GB ROM, 6000 mAh battery এবং 50 মেগাপিক্সেল ক্যামেরা, 33 ওয়াটের ফাস্ট চার্জিং। আর এটার প্রাইস কিন্তু মার্কেটে ছিল 14,000 টাকা। যারা ঢাকা BD Vlogs দেখে মোবাইল নেটওয়ার্কে আসবে তাদের জন্য মাত্র 13,199 টাকা।
13,199 টাকা। ওয়াও
13,199 টাকা, এটা মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। আপনি যদি এই প্রাইসে নিতে চান অবশ্যই মোবাইল নেটওয়ার্কে আসতেই হবে।
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, 13,199 টাকায় Motorola G24 পাওয়ার, মানে একটা পাওয়ারফুল একটা ফোন, গেমিং একটা ফোন কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন 8 GB 128 জিবির। আর এই চমৎকার ফোনটি যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারবেন। যারা সরাসরি আসবেন বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে 39 নম্বর শপে চলে আসলে কিন্তু আপনারা এই প্রাইসে পেয়ে যাবেন। নেক্সট আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপর আমরা দেখব Redmi Note 13।
Redmi Note 13।
Redmi Note 13 দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর। এছাড়া অন্য কালারগুলো অ্যাভেলেবেল আছে। 120 হার্জের অ্যামোলেড স্ক্রিন, 108 মেগাপিক্সেল ক্যামেরা এবং এটাতে পাচ্ছেন আপনি 5000 mAh battery, 33 ওয়াটের ফাস্ট চার্জিং। প্রাইসটা কিন্তু হবে মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 20,199 টাকা।
কি বলেন ভাই, 20,199 টাকায়?
মার্কেট থেকে এই প্রোডাক্টটা নিতে চাইলে 20,500 নিচে কিন্তু কেউ দিতে পারবে না, আমরাই দিচ্ছি 20,199 টাকায়, 8 GB RAM, 256 GB ROM.
ওয়াও, দেখেন না viewers, 20,199 টাকায় Redmi Note 13, যেটা নাকি আপনার super AMOLED display, in display fingerprint থাকবে, 8 জিবি 256 জিবি। চমৎকার এই ফোনটি ভিউয়ার যারা নিতে চাচ্ছেন দ্রুতই যোগাযোগ করবেন, কারণ প্রাইস কিন্তু ওঠানামা করে। অবশ্যই যখন আপনারা আসবেন অবশ্যই প্রাইসটা আপডেট কত আছে জেনে আসবেন। নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
তো আমরা এরপরে দেখব Redmi Note 12।
Redmi Note 12।
Redmi Note 12 6 GB RAM, 64 GB ROM, এটাও কিন্তু বর্তমান বাজারে খুবই ভালো চলছে। 120 হার্জের AMOLED display, Snapdragon 685 processor, 6/64 আমাদের কাছে বর্তমান প্রাইসে পেয়ে যাচ্ছেন 15,990 টাকায়। তো এটার প্রাইস কিন্তু আগের থেকে একটু বাড়ছে, তারপরেও মার্কেটে এখন 16,000 টাকার উপরে আছে, আমরা দিচ্ছি 15,990 টাকায়, 15,990 টাকায় দিচ্ছি।
15,990 টাকায়। ওয়াও। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখব X6 new, Poco X6 new.
Poco X6 Neo, হ্যাঁ,
এটা কিন্তু স্মার্ট একটা ডিভাইস, স্লিম ফোন এবং এটাতে আপনি পাবেন 12 GB RAM, 256 GB ROM, 108 megapixel camera, Dimensity 6080 processor. তো 12 জিবি র্যামের একটা ফোন, এটার ডিজাইন দেখলে কিন্তু মনে হয় প্রাইস হবে মিনিমাম 30,000 টাকা, কিন্তু আমাদের ধামাকা প্রাইসে পাবেন মাত্র 22,990 টাকায়।
22,990 টাকা, 12 জিবি 256 জিবি।
মাত্র 22,990 টাকায় 12 জিবি র্যাম, 256 জিবি রোম এবং 8 জিবি র্যাম, 128 জিবি রোম পেয়ে যাবেন 21,990 টাকায়।
ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। ওকে, দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন ভিউয়ার, যার যে ভেরিয়েন্টটা ভালো লাগবে অবশ্যই নেবেন। আমরা আশা করবো যে আপনি 12 জিবি 256 জিবি সামান্য কিছু টাকার জন্য 12 জিবি 256 জিবি পাবেন।
রেডমি নোট 13 প্রো বর্তমান বাজারের লেটেস্ট একটা মডেল এবং সব থেকে বেশি চলছে এই ডিভাইসটা, কারণ 200 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ডুয়াল স্পিকার, 67 ওয়াটের ফাস্ট চার্জিং, 5000 mAh battery, G99 ultra processor. এটা পাচ্ছেন আপনি 4G, 8 GB RAM, 256 GB ROM, 26,990 টাকায়। এবং যারা 5G variant চাচ্ছেন তাদের জন্য 32,990 টাকায় 5G variant, দুইটা ভেরিয়েন্টই থাকবে
ওকে, দুইটা ভেরিয়েন্ট থাকবে, 4G এবং 5G দুইটাই পাচ্ছেন। 4Gটা পাচ্ছে মাত্র,
26,990 টাকায় এবং 5G 32,990 টাকায়।
ওকে ওকে, দুইটাই কিন্তু বেস্ট অফারে থাকছে ভিউয়ার। যাদের আসলে 5G দরকার নাই তারা কিন্তু অবশ্যই অনেক টাকা কমে কিন্তু নিতে পারবেন সেম ফোনটাই।
তো এরপরে আমরা দেখব রেডমি 12। আর এই রেডমি 12 বাজেটের মধ্যে কিন্তু একটা বেস্ট ফোন হবে, কারণ এটা G88 processor, 6 GB RAM, 128 GB ROM, price মাত্র 13,800 টাকা।
13,800 টাকায়,
13,800 টাকা। আপনি অন্যান্য মডেলে অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করলে এটা কিন্তু বেশ আগানো থাকবে, কারণ 50 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, ফাস্ট চার্জিং আছে 22.5 ওয়াটের। তো এভরিথিং এই ফোনটাতে আপনি খুবই লো বাজেটের মধ্যে ভালো ফিচার্স পেয়ে যাচ্ছেন।
মানে 13,800 টাকায় 6 জিবি 128 জিবি Redmi 12, এই চমৎকার এই ফোনটি কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন 6 জিবি 128 জিবি।
6 GB RAM, 128 GB ROM.
তারপর কোনটা দেখবো?
যারা আরও কমের মধ্যে গেমিং ফোন চাচ্ছেন তাদের জন্য নতুন চলে এসেছে পোকো C65। Price একদমই কম হবে আর কনফিগারেশন পাবেন কিন্তু বেস্ট, কারণ 8 GB RAM, 256 GB ROM, MediaTek G85 processor, side mounted fingerprint এবং স্লিম একটা ডিভাইস, মাত্র 12,990 টাকা।
12,990 টাকায় 8 GB 256 GB.
256 GB G85 gaming processor এবং এটাতে পাচ্ছেন সুপার স্লিম একটা ডিভাইস, মাত্র 12,990।
ওকে ভিউয়ার্স, দেখেন 8 জিবি 256 জিবি একটা ফোন যেটা 12,999 টাকা পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু দারুণ একটি ব্যাপার। অনেকের বাজেট কম থাকে, কনফিগারেশন বেস্ট দরকার হয়, তাদের কিন্তু এই ফোনটা বেস্ট হতে পারে। নেক্সট আমরা কোনটা দেখবো?
তো এরপরে আমরা দেখব রেডমি নোট 13 অফিসিয়াল।
হ্যাঁ,
আর এই অফিসিয়াল ডিভাইস 8 GB RAM, 256 GB ROM, showroom থেকে নিলে আপনার প্রাইস পড়বে হচ্ছে 26,000 টাকা, কিন্তু আমরা আমার বর্তমান ধামাকা অফারে দিচ্ছি 24,400 টাকায়।
24,400 টাকা থাকবে।
24,400 টাকায় 100% অফিসিয়াল এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস। পাশাপাশি পাচ্ছেন Redmi Note 12 Pro Plus, Pro Plus 33,990 টাকায় পাচ্ছেন, 8 GB RAM, 256 GB ROM, 120 ওয়াটের ফাস্ট চার্জিং, 200 মেগাপিক্সেল ক্যামেরা এবং ডাইমেনসিটি 1080 প্রসেসর।
ডায়মেনসিটি 1080। ওকে,
তো নেক্সট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রেডমি নোট 13 5G।
5G। হ্যাঁ,
আর এই 5G ভেরিয়েন্টের মধ্যে কিন্তু প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল পাচ্ছেন। আর এটা পাচ্ছেন আমাদের বর্তমান 24,990 টাকায় 5G, 8 GB RAM, 256 GB ROM এবং 6/128 পেয়ে যাবেন 22,990 টাকায়।
ওকে, আচ্ছা, এটাই তো আমরা দেখলাম একটু আগে 4G যেটা, ওইটার এটা 5G।
হ্যাঁ, এটা 4G দেখেছি, এটারই 5G
4Gটা পাওয়া যাচ্ছে মাত্র 20,199 টাকার মধ্যে, আর 5Gটা পাওয়া যাচ্ছে মাত্র ওকে
24,990 টাকায়। তো এরপর আমরা দেখবো Redmi 11 prime. Redmi 11 prime মার্কেটে কিন্তু একদমই অ্যাভেলেবেল নাই, কিন্তু আমাদের স্টকে আপনারা পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন G99 processor, 50 megapixel camera এবং 22.5 ওয়াটের ফাস্ট চার্জিং। 4/64 পাবেন 12,990 টাকায় এবং 6/128 পেয়ে যাবেন 15,500 টাকায়। এটাও কিন্তু বাজেটের মধ্যে ভালো একটা ফোন। আর গেমিং ডিভাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন Poco X6 Pro, MediaTek 8300 processor এবং এটাতে পাচ্ছেন 1.5K 120 হার্জের অ্যামোলেড স্ক্রিন, 64 মেগাপিক্সেল ক্যামেরা এবং 67 ওয়াটের ফাস্ট চার্জিং, 8 GB RAM, 256 GB ROM, 33,290 টাকায়।
33,290 টাকা। ওকে,
তো আমরা রিয়েলমির ডিভাইসগুলো দেখব। তো রিয়েলমির প্রথমেই বর্তমান বাজারের নতুন ডিভাইসটি দেখব, রিয়েলমি C65। আর এই C65-এ কিন্তু আপনারা যেমন আউটলুকিং পাচ্ছেন, অফিসিয়াল পাচ্ছেন, 8 জিবি র্যাম, 128 জিবি রোম এবং এটাতে পাচ্ছেন ফাস্ট চার্জিং। 8/128-এর অফিসিয়াল প্রাইস কিন্তু 19,990 টাকা, কিন্তু এই অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইসটাই আমরা দিচ্ছি 18,690 টাকায়। মোটামুটি এই ডিভাইসটাতে আপনারা 1300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, 100% অফিসিয়াল এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস পেয়ে যাবেন।
18,690 টাকা,
তো এর পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন রিয়েলমি C67। আর এই রিয়েলমি C67 এটা কিন্তু 8 GB RAM, 128 GB ROM, Snapdragon processor, official price কিন্তু 23,000 টাকা, আর আমরা এটা ডিসকাউন্টে দিচ্ছি 21,300 টাকায়।
21,300 টাকার মধ্যে থাকবে।
100% অফিসিয়াল ডিভাইস পেয়ে যাবেন। এরপর আমরা দেখব রিয়েলমি C53, এটাও কিন্তু অফিসিয়াল ডিভাইস, স্লিম একটা ডিভাইস দেখতেই পাচ্ছেন এবং একদম আইফোনের ডিজাইন, 6 GB RAM, 128 GB ROM. এটার অফিসিয়াল প্রাইস 15,000, কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি 14,300 টাকায়।
14,300 টাকায়। এটা কি ভালো প্রাইস হলো ভাই?
14,300 টাকা এটার প্রাইস। অবশ্যই ভালো প্রাইস। এর প্রাইস আগে 16,000 টাকা ছিল, এখন একটা ডিসকাউন্ট চলছে।
ডিসকাউন্ট তো দিচ্ছেন ভাই, ভালো একটা প্রোডাক্ট পাবে তো ইনশাআল্লাহ।
100% ইনঅ্যাক্টিভ ডিভাইস পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 10 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। কপি ক্লোন প্রুভ করতে পারলে 200% ক্যাশব্যাক।
ওকে, আর কুরিয়ারে তো নিতে পারবে ভাইয়া?
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারটিতে যদি আপনি অর্ডারটি কনফার্ম করেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে নিতে পারবেন এবং আপনার হাতে থাকা পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন। যদি ইএমআই নিতে চান সেক্ষেত্রে আপনার ক্রেডিট কার্ড থাকলে অবশ্যই যে কোনো মেয়াদে ইএমআই ফ্যাসিলিটিসও পেয়ে যাবেন। তো এরপরে আমরা দেখব রিয়েলমির মধ্যে লো রেঞ্জের মধ্যে একটি ফোন, রিয়েলমি নোট 50। যারা একদমই 11-12 হাজার টাকা বাজেটের মধ্যে ফোন নিতে চান তাদের জন্য রিয়েলমি নোট 50 4/64-র দাম হচ্ছে 11, 4/128 12। তো 4/64 আমরা দিচ্ছি 10,500 টাকায় এবং 4/128 দিচ্ছি 11,500 টাকায়। রিয়েলমি C53-র মধ্যে একটি ডিভাইস আছে যেটা হচ্ছে আপনার আনঅফিসিয়াল মেড ইন্ডিয়া, 108 মেগাপিক্সেল ক্যামেরা। দেখতেই পাচ্ছেন ক্যামেরার প্যাটার্নটা কিন্তু অসাম একটা প্যাটার্ন এবং লুকিংটাও দারুণ। 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 14,500 টাকা এবং 6/64 পাবেন 13,500 টাকায়।
দুইটা ভেরিয়েন্টে থাকবে এই ফোনটা।
দুইটা ভেরিয়েন্টই থাকবে। আর এর পাশাপাশি কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস হিসাবে পেয়ে যাচ্ছেন রিয়েলমি 10 প্রো প্লাস। এটাও কিন্তু কার্ভ স্ক্রিনের ফোন, মার্কেটে কিন্তু একদমই পাবেন না, অনেকেই খুঁজতেছে এই ডিভাইসটা, আমাদের কাছে আছে। 12 জিবি র্যাম, 256 জিবি রোম, আমরা আমাদের অফার প্রাইসে দিচ্ছি 34,990 টাকায়। Realme 9 Pro Plus, Realme 9 Pro Plus official device, official price কিন্তু 35,000, আমরা ডিসকাউন্টে দিচ্ছি 30,990 টাকায় এবং যারা আনঅফিসিয়াল নেবেন 8/128 পাবেন 28,990 টাকায়। C55, এটাও কিন্তু বাজেটের মধ্যে একটা বেস্ট ফোন, কারণ 64 মেগাপিক্সেল ক্যামেরা, G88 processor, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, 6 GB RAM, 64 GB ROM, মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকায় পাচ্ছেন।
13,500,
তো টেকনোর মধ্যেও কিন্তু বর্তমান বাজারে বেশ কিছু মডেল আছে। তো আজকেই একটি ডিভাইস একদমই নতুন এসেছে, সেটা হচ্ছে ক্যামন 30। আর এই ক্যামন 30 লুকিংটা দেখতে পাচ্ছেন, দারুণ একটা লুকিং, একদম সুপার স্লিম একটা ডিভাইস। আর এটার ফ্রন্ট সাইডে দেখলে দেখতে পাবেন খুবই একদম ডিসপ্লেটা পাচ্ছেন super AMOLED screen, dynamic island পাবেন, 120 হার্জের AMOLED screen, 50 megapixel selfie camera, 70 ওয়াটের ফাস্ট চার্জিং এবং এটাতে পাচ্ছেন G99-এর ultra processor, 12 GB RAM, 256 GB ROM, 8 GB RAM, 256 GB ROM, 8 GB RAM, 256 GB রোমের অফিসিয়াল প্রাইস কিন্তু 25,000 টাকা, আমরা দিচ্ছি 23,800 টাকায় এবং 12/256 29,990, আমরা দিচ্ছি 28,800 টাকায়। তো এই অফিসিয়াল ডিভাইসটা পাবেন কিন্তু 100% ইনঅ্যাক্টিভ এবং সাথে কিন্তু অফিসিয়ালি বেশ কিছু গিফট আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাবেন। টেকনোর মধ্যে কার্ভ স্ক্রিনের ফোন, যারা 30,000 টাকা বাজেটের মধ্যে কার্ভ ফোন ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পার্ক 20 প্রো প্লাস, 8 GB RAM, 256 GB ROM এবং 120 হার্জের refresh rate, curve display, super AMOLED screen. তো এটার প্রাইস 27,000 টাকা, আমরা দিচ্ছি 24,990 টাকায়।
24,990 24,990 টাকা,
মাত্র 24,990 টাকায় দিচ্ছি কার্ভ স্ক্রিনের এই ফোনটি। তো এরপরে পেয়ে যাচ্ছেন ক্যামন 20 প্রো, এটাও কিন্তু ভালো একটা ফোন, G99 processor, slim একটা ডিভাইস, ফাস্ট চার্জিং আছে, সুপার অ্যামোলেড স্ক্রিন। প্রাইস কিন্তু 23,000 টাকা, আমরা দিচ্ছি 21,700 টাকায় এবং ক্যামন 20 পেয়ে যাবেন 18,990 টাকায়।
21,700 টাকায়,
পাশাপাশি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইনফিনিক্স নোট 30, আর এই নোট 30 কিন্তু 45 ওয়াটের fast charging, 8 GB RAM, 128 GB ROM, official price কিন্তু 19,000 টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি 17,500 টাকায়।
17,500 টাকায়,
আরও লো বাজেটের মধ্যে যারা ইনফিনিক্সের ফোন চাচ্ছেন তাদের জন্য Infinix hot 12i, 4 GB RAM, 64 GB ROM, মাত্র 9,990 টাকা, মাত্র 9,990 টাকায় পেয়ে যাচ্ছেন।
9,990 টাকা,
তো ইনফিনিক্সের মধ্যে কিন্তু আরও একটি গেমিং ডিভাইস পাচ্ছেন লো বাজেটের মধ্যে, সেটা হচ্ছে হট 40i, 8 GB RAM, 128 GB ROM, gaming প্রসেসরের ফোন এবং এটাতে পাচ্ছেন dual SIM, memory card, fast charging তো আছেই, প্রাইস পাচ্ছেন মাত্র 12,990 টাকা। 8 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 12,990 টাকায় পাচ্ছেন, অফিসিয়াল, এক বছরের ওয়ারেন্টি সহ।
অফিসিয়াল। ওকে,
যারা আরও লো বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে আইটেলের ফোন আছে এবং সিম্ফনির ফোন আছে। তো সিম্ফনির বেশ কিছু মডেল বর্তমান বাজারে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, এই ফোনগুলো আপনাদেরকে দেখাবো। যেমন এটা দেখতে পাচ্ছেন ইনোভা 30, 108 মেগাপিক্সেলের ক্যামেরা এই ফোনটাতেই পাবেন, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা আছে। তো এই অফিসিয়াল ডিভাইসটির প্রাইস কিন্তু 12,700 টাকা, আর এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 12,290 টাকায় এবং 6/128 পেয়ে যাবেন 11,300 টাকায়।
12,290 টাকা,
তো আসলে অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করলে যারা লো বাজেটের মধ্যে সাধারণ ইউজের জন্য ফোন চাচ্ছেন এটা কিন্তু বেটার একটা ফোন হবে। সিম্ফনির মধ্যে আরও একটি নতুন মডেল দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে Innova 20, 4 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery, 52 megapixel camera, 10,200 টাকা দাম, আমরা দিচ্ছি 9,800 টাকায়। 4 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা কিন্তু 9,800 টাকা।
9,800 টাকায়,
দেখতে যেমন সুন্দর, এর সার্ভিসগুলোও কিন্তু খুবই ভালো সার্ভিস পাবেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আরও লো বাজেটের মধ্যে ফোন নিয়ে আসছে সিম্ফনি Z70, দেখতেই পাচ্ছেন অসাম লুকিং এর ফোন, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট আছে, স্লিম একটা ডিভাইস, 4 জিবি র্যাম, 64 জিবি রোম পেয়ে যাচ্ছেন মাত্র 9,200 টাকায়, মাত্র 9,200 টাকায় চমৎকার একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন।
9,200 টাকার মধ্যে চমৎকার একটি সিম্ফনির অফিসিয়াল ফোন
তো আরও একটা ডিভাইস এখানে দেখতে পাচ্ছেন যেটা আপনার রোদ্রে নিলে বা আলোতে নিলে কালারটা রিফ্লেক্ট করবে, এটা হচ্ছে ইনোভা 10। এটাতে পাচ্ছেন 4 GB RAM, 64 GB ROM, side mounted fingerprint, 5050 mAh এর ব্যাটারি, অফিসিয়াল প্রাইস কিন্তু 10,000 টাকা, আমরা এটা ডিসকাউন্টে দিচ্ছি 9,700 টাকায়। তো প্রত্যেকটা ডিভাইস সিম্ফনির মধ্যে কিন্তু খুবই আকর্ষণীয় লুকিংয়ের ফোনগুলো পেয়ে যাচ্ছেন। এরপরে পাচ্ছেন Z60, 4 GB RAM, 64 GB ROM, 4 GB RAM, 64 GB ROM, সাইডের ফিনিশিংটাগুলো খুবই সুন্দর এবং স্লিম একটা ডিভাইস, আর এটা পেয়ে যাচ্ছেন 9,700 টাকায়।
9,700 টাকায় পাওয়া যাচ্ছে।
তো যারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে ফোন চাচ্ছেন সাধারণ ইউজের জন্য, টুকটাক সোশ্যাল মিডিয়ার পাশাপাশি গেমিং করবেন, তাদের জন্য কিন্তু এই লো বাজেটের মধ্যে সিম্ফনির ফোনগুলো বেটার কোয়ালিটির ফোন হবে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং 7 ডেজ রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আইকিউর বেশ কিছু ডিভাইস পাবেন, যেমন Z7 Pro পেয়ে যাচ্ছেন 8/128 32,000 টাকায় এবং 8/256 পেয়ে যাবেন 33,000 টাকায়। আইকিউর মধ্যে Z9 আছে 26,500 এবং 28,500 টাকা। তো আইকিউর প্রত্যেকটা ডিভাইসই হবে, যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। M6 Pro 5G কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 15,990 টাকায়, 6 GB RAM, 128 GB ROM. এবং হনারের ডিভাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন X8B, X9B, যে দুটি মডেল হনারের মধ্যে সবথেকে বেশি মার্কেটে এখন চলছে, যেমন X9B আর X9B কিন্তু পাচ্ছেন 32,990 টাকায়, 12 GB RAM, 256 GB ROM এবং 8/256 পেয়ে যাবেন 29,990 টাকায়। পাশাপাশি X8B দারুণ লুকিং, এই ফোনটা দেখতে কিন্তু খুবই সুন্দর, স্মার্ট স্লিম একটা device, 8 GB RAM, 512 GB storage পাচ্ছেন 24,990 টাকায়।
24,990 টাকায়। ওকে।
তো স্যামসাংয়ের মধ্যেও কিন্তু প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন A15-র মধ্যে পেয়ে যাচ্ছেন 4G variant এবং 5G variant. 4G পাচ্ছেন 17,500 টাকায়, 8/128 5G, 8/256 পাবেন 22,500 টাকায়। এছাড়াও A25, A35 প্রত্যেকটা মডেলই আছে, যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। A05s R A05s পাচ্ছেন 16,990 টাকায়, 6 GB RAM, 128 GB ROM. F14 একদমই লো বাজেটের মধ্যে 5G phone পেয়ে যাচ্ছেন, F14 6 GB RAM, 128 GB ROM 16,500 টাকায়। এবং পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে A34, A54 এবং A55, তিনটা মডেলই আমাদের কাছে আছে। A34 পেয়ে যাচ্ছেন 27,500 টাকায়, A35 পেয়ে যাবেন 32,000 টাকায় এবং A55 12 GB পেয়ে যাবেন 43,500 টাকায়। এছাড়াও স্যামসাংয়ের প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আসতে পারবেন না, কুরিয়ারে নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারটিতে আপনি অর্ডারটি কনফার্ম করলে 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনার হাতে যদি ক্রেডিট কার্ড থাকে আপনি কিন্তু EMI facilities পেয়ে যাবেন এবং আপনার হাতে থাকা পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নতুন অথবা পুরাতন যে কোনো ফোনই কিন্তু আমাদের শপ থেকে আপনারা নিতে পারবেন। যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city, basement 2, shop number 39, mobile network. তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।